মাহিয়া Mahi, Nusraat Faria, Jolly, Porimoni ও Mim এর পর এবার নতুন কেউ জাজ মাল্টিমিডিয়ার নায়িকা হতে চলেছেন। ছবির নাম Olot Palot. বাংলাদেশ ও ভারত যৌথ প্রযোজনায় নির্মিত হবে Olot Palot. ছবিটি পরিচালনা করবেন ওপার বাংলার রবি কিনাগী এবং এপার বাংলার আব্দুল আজিজ। যৌথভাবে ছবিটি প্রযোজনা করবেন Jaaz Multimedia ও কলকাতার গ্রিন টাচ এন্টারটেইনমেন্ট। ছবিতে চমক হিসেবে রয়েছেন ওপার বাংলার জনপ্রিয় নায়ক Soham চক্রবর্তী। কিন্তু নায়িকা হিসেবে এবার কে থাকবেন? Mahi, Nusraat Faria, Jolly, Porimoni, Mim নাকি অন্য কেউ? এবার ছবি নির্মাণের আগেই, মহরতের আগেই প্রকাশ করে দিলেন নায়িকার নাম। নায়িকা বাংলাদেশের মডেল অভিনেত্রী Priya Bipasha. আগামী 16 মে থেকে ভারতের কলকাতায় শুটিং শুরু হবে Olot Palot সিনেমার। প্রিয় দর্শক, Soham ও প্রিয়া বিপাশার নতুন সিনেমা নিয়ে আপনার মতামত কমেন্ট করুন। আর হ্যাঁ, অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।